হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আজকের এই ব্লগে। আজকে যে তেলটা তৈরি করতে চলেছি সেটা সম্পূর্ণ আয়ুর্বেদিক আর চুলের জন্য খুব উপকারী, পুরো কেমিক্যাল ফ্রি। আর এই তেলটা আমি নাম রেখেছি শ্রুতি হার্বাল হেয়ার অয়েল। আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিভাবে তৈরি করতে হয়, কি কি উপকারিতা আছে এতে, সব কিছু স্টেপ বাই স্টেপ দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন। চলো বন্ধুরা, আপনাদেরকে তৈরি করাটা দেখাই। এই তেলটা তৈরি করতে যেসব উপকরণ লাগবে আপনাদেরকে আমি এক এক করে দেখাবো। চলুন দেখানো যাক। আমি প্রথমে নিয়েছি শালিমার তেল, পিওর নারকেল তেল, যেটা খুব উপকারী। তারপরে নিয়েছি কালো জিরা, তারপরে নিয়েছি এই মেথি, তারপরে আছে এই দূর্বা, পাতিলেবু, হরিতকি, তারপরে এই আছে বহেড়া, তারপরে এটা নিয়েছি আমি রসুন, তারপরে আছে লাল জবা ফুল, তারপরে আছে জবা ফুলের পাতা, তারপরে এটা নিয়ে নিলাম ভৃঙ্গরাজ, যেটাকে বাংলা ভাষায় খুদে কেষ্ট বলে, আচ্ছা, তারপরে রয়েছে থানকুনি পাতা রয়েছে, তারপরে রয়েছে এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা।
যেটাকে আমরা
তারপরে এই পেঁয়াজটিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে রয়েছে অ্যালোভেরা, দেখছেন এটা আমাদের গাছের তৈরি ফ্রেশ অ্যালোভেরা, এতে কোনো ভেজাল নেই। এই টোটাল উপকরণ, এই উপকরণগুলো দিয়ে আমি কিভাবে তেলটা বানাবো আপনাদেরকে সেটা দেখাবো, কতটা পরিমাণে তেলে কতটা কি লাগে, প্রস্তুত প্রণালী আপনাদেরকে দেখাবো। উপকরণগুলো আপনাদেরকে দেখালাম। এরপরে আমি কতটা তেলে কতটা উপকরণ লাগে, কি কি লাগে, সেগুলি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে আমি চুলোটাকে ধরিয়ে নিলাম, আর এই ফ্লেমটাকে মিডিয়াম থাকবে, দেখছেন আপনারা, মিডিয়াম, খুব হাই না খুব লো না, মিডিয়াম থাকবে। এরপর আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমার হাতে টোটালি দুটো জার রয়েছে, যেটা 180 গ্রাম করে এক একটা জার। টোটাল আমি এই দুটোই ঢেলে দেবো। প্রথমেই একটা জার ঢাললাম, আর একটাই ঢেলে দিলাম। তেলটাকে গরম করার জন্য হালকা আমি ফ্লেমটাকে বাড়িয়ে নিলাম। দেখছি হালকা গরম হয়ে গেছে, হালকা এতে গরমের একটা উষ্ণ ভাব যেটা, সেটা বাড়তে লেগেছে। তারপরে আমি প্রথমে যে রেমেডিটা দেবো সেটা হলো অ্যালোভেরা। দেখুন বন্ধুরা, আমি অ্যালোভেরাটাকে প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো এবারে এই তেলটা ফুটতে লেগেছে। তারপরে এটাকে আমি খুন্তি দিয়ে আস্তে করে নেড়ে নেব। হালকা নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে আমি এর সাথে সাথে রেমেডিগুলো এক এক করে দিতে থাকবো।
এটা এটা আমি খাচ্ছি।
প্রথমে আমি দুর্বা দিলাম, দুর্বা দিয়ে আমি একটু নেড়ে নিলাম। তারপরে আমি দেব পেঁয়াজ, এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে দেব বহেড়া আর হলুদ টুকি।
আমরা কি একটু নেড়ে দাও, নিয়ে যাবে না নিচের গুলো
এরপরে রসুন, এরপর দিচ্ছি জবা ফুলের পাতা, তারপরে দিলাম ফুল। এগুলো দিয়ে আবার একটু নেড়ে নেব যাতে না কড়াইয়ের নিচেতে ধরে যায়। থানকুনি আর খুদো কেষ্ট একসাথে দিয়ে দিলাম। তারপরে দিলাম ধন্বন্তরি পাতা, আর সর্বশেষে যেটা দেব লেবু, পাতি লেবু। একটা গোটা লেবু নিয়েছিলাম, 4 কুচি করেছিলাম, সেটা দিলাম।
চার কুচি করে।
আর এখন বাকি আছে, এরপরে 1 চা চামচ পরিমাণ মেথি নিলাম, মেথি দিলাম। এরপরে হালকা একটু নেড়ে নিলাম। সর্বশেষে দেব আমি কালো জিরে। এরপরে আমি 1 চা চামচ কালো জিরা নিলাম। আর আমি এই 300 গ্রাম তেলেতে 1 চা চামচ কালো জিরে দিয়েছি। আপনারা যতটা তেল ব্যবহার করবেন সেই পরিমাণে কালো জিরে ব্যবহার করবেন। সব দেওয়া হয়ে গেছে আমার। এরপরে আমি রেমেডিগুলো ভালো করে ফাটতে থাকবো। দেখুন আমি এই তেলটা নাড়ছি, যতক্ষণ পর্যন্ত না এর একটা কালার আসে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। তেলটা এই কালার এসে গেলে তারপরে তেলটা রেডি হবে, সেটা আমি বলে দেবো। আমি এখন নাড়ছি তেলটা, আপনারা নাড়তে থাকবেন যতক্ষণ না এর কালার আসে। তেলটা এখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, আর এর কালারটা দেখুন। এবার আমি চুলোটাকে বন্ধ করে দেব। তারপরে এই তেলটা পুরো সম্পূর্ণ ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমি জারেতে ভরে নেব। আমি ঠান্ডা হওয়ার জন্য প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে আমি ছেঁকনিতে এটা আমি পুরো ছেঁকে নেব। সম্পূর্ণ তেলটা বার করার জন্য ছাঁকনিতে এইভাবে চাপ দিয়ে তেলটা বার করে নেব।
বন্ধুরা, এই তেলের কালারটা এইরকমই আসবে, কিছুটা সর্ষের তেলের মতো দেখতে, আর এর সুগন্ধ খুব সুন্দর। এত সুন্দর সুগন্ধ আপনারা এর আগে মনে হয় কোনো তেলেতে পাননি। আমি এই তেলটা একটি জারের মধ্যে, কাঁচের জারের মধ্যে ঢেলে নেব। এটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এই তেলটা শুধুমাত্র কালকে আমি একটু হালকা রোদে দেবো, তারপর এই তেলটা আমি 2 মাস 3 মাস ধরে ব্যবহার করব নর্মাল টেম্পারেচারে রেখে। বন্ধুরা, আমি এই তেলটি এক্ষুনি ব্যবহার করলাম। আর ব্যবহার করার সাথে সাথে অন্তত 5 মিনিট মতো একটু হাতের 5টা আঙুল দিয়ে ম্যাসাজ করবেন। আর এই তেলটি ব্যবহার করার নিয়ম সপ্তাহে দুবার। যদি কোনো কেউ রাতে মাখে ব্যবহার করে, এটা রাতে ব্যবহার করলে সকালবেলা এটা ধুয়ে দেবেন শ্যাম্পু দিয়ে। যে কোনো সময় ব্যবহার করা যায়। 12 ঘন্টা রেখে তেলটা 12 ঘন্টা মাথায় রেখে আবার ধুয়ে দেওয়া যাবে শ্যাম্পু দিয়ে। আর যদি কারোর সময়ও না থাকে, এই তেলটা 2 ঘন্টা 3 ঘন্টাও রাখা যায়। এই তেলটা আমি এর আগে একবার তৈরি করে ব্যবহার করেছিলাম, তো এর উপকার আমি নিজেই পেয়েছিলাম। কারণ আমি বহুত রকম তেল মেখেছি, আমার চুল উঠে যাচ্ছিল এবং প্রচুর পরিমাণে খুশকিও হয়েছিল। আর খুশকির কারণে অ্যাকচুয়ালি চুলটা উঠে যায়। তো আমি খুশকি বন্ধ করেছিলাম, অথচ চুল উঠতে ওটা বন্ধ হয়নি। তো এই তেলটা আমি নিজে বাড়িতে বানিয়ে ব্যবহার করি। ব্যবহার করার পরে একটা বোতল মাখার পরে আমি তো উপকার 100-এ 100 পেয়েছি আমি নিজে থেকে। তো ফিরেও একটা তেল ব্যবহার আমি তৈরি করলাম, এই তেলটা ব্যবহার করবো বলে। আপনারাও করতে পারেন, এতে আপনারাও 100% আপনারা উপকার পাবেন। এতে নতুন চুল গজাতেও সাহায্য করে, আর খুশকিও একদম দূর করে দেবে, খুশকি মাথায় হবেই না।
চুল লম্বা হবে।
এতে টোটালি যেটা আমি দেখেছি, আমি তো নিজেই ব্যবহার করি, চুল যেমন লম্বাও হয় তেমন নতুন চুল গজাতেও সাহায্য করে, মোটাও হয় এবং ঘনও হয়, চুলের গোড়াতে খাদ্যও তৈরি হয়। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে একটি শেয়ারে আরও ফ্রেন্ডসদের উপকারে আসে, তারাও যেন এই রেমেডিটা ব্যবহার করতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।